বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার পিছনে ভিডিওটা দেখছেন, সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা ঘানির পাওয়ার সেটিং, সম্পূর্ণ হ্যাভি এবং বড় থালা, কেউ বলে থালা, আমরা বলি থালা, কেউ বলে রস প্লেট। এখানে ঘানির তেল পড়বে, এদিক দিয়ে তেল পড়বে ইনশাল্লাহ। এটা লাইন ব্লক, ব্লক ঘানির ব্লক। এখানে পুলি পুলি শ্যাপ এবং কানবুজ থাকবে ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণই তৈরি করেছি, নতুন অবস্থায় ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘানি, কেউ বলে 5 জোড়া, 7 জোড়া, 6 জোড়া, এটা একটা, এবং 5 জোড়া, 2 জোড়া, এরকম 2 জোড়া 4টা, 5 জোড়া 10টা, এইরকম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা ঘানি, ঘানি মেশিন, ঘানির সমন্বয়ে আমরা তৈরি করেছি, ঢালাই পাটের সমন্বয়ে সম্পূর্ণ হেভি এবং মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন 5 সুতা প্যাঁচ, 5 সুতা প্যাঁচ ওয়াশারের সমন্বয়ে, 5 ফিট টানা বলটির সমন্বয়ে আমাদের এই ঘানি সম্পূর্ণ হেভি, মজবুত এবং পাওয়ারফুল মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।